আজকে বহু বছর পরে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ হয়েছে আমার আল্লাহামদুল্লাহ আজকে আমরা এখানে একত্রিত কেন হয়েছি এই বিষয়ে আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি আমাদের ভাই গোলাম জাপান তার সাথে কি হয়েছে কিভাবে এই মানুষটিকে হত্যা করা হয়েছে কিভাবে তার পরিবার নির্যাতিত হয়েছে এই সকল কিছু কারণ আপনারা এই যে গোলাম রাজ্বানিকে হত্যা করা হয়েছে গোলাম রাজবাণী শুধু একজন নয় গত ষোলো বছরে যেই সৈরাচার বাংলাদেশে থেকে পালিয়ে দিয়েছে গত অগাস্ট মাসের পাঁচ তারিখে সেই সৈরাটা গত 16 বছরে সারা বাংলাদেশে এই রকম حاجهও গোলাম রাষ্ট্রান্তি হত্যা করেছে ঠিক লッコ লッコ পরিবারকে নেহাতিত করেছে শুধুমাত্র পানিতে যাবার পরই আগে পানিতে যাবার এক সপ্তাহ আগে থেকেও সেই পলাতক সৈরা চা প্রায় দু হাজারের মতন মানুষকে হত্যা করেছে পালিয়ে যাবার কয়েকদিন আগেও ক্ষমতা ধরে রাখতে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি মানুষকে সে বিভিন্ন ভাবে জখম করে বিভিন্ন ভাবে নির্যাতন করে ভয় করে না ওই যে গোলাম রাখবেন এই মানুষটি কে ছিল মানুষ একজন সাধারণ মানুষ ছিল মানুষ একজন রাজনৈতিক কর্মী ছিল তার দোষ কি ছিল তার দোষ ছিল সে যে অধিকার কথা বলার অধিকার বলি আমরা ভোটের অধিকার বলি আমরা অর্থাৎ মানুষের যে অধিকার ওই পালিয়ে গেছে যে পাঁচ তারিখে শোজাটা সে সেই অধিকারকে দাবিয়ে রাখতে চেয়েছিল গোলাম রাজপান সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল মানুষের পক্ষে কথা বলেছিল মানুষের কথা বলার পক্ষে মানুষের অধিকারের পক্ষে মানুষের রাজনৈতিক অধিকারের পক্ষে কথা বলেছে এবং কারণে তাদেরকে কাকে হত্যা করেছে এরকম বহু হত্যা করেছে কেউ ভাই আর আমরা তো গোলাম রাজ সহ আরো যারা আমাদের ভাইরা শহীদ হয়েছে তাদেরকে আমরা ফিরিয়ে আসতে পারবো না যারা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের যে সকল ভাইরা বোনেরা ক্ষতিগ্রস্ত করেছেন বিভিন্ন ভাবে অঙ্গুত্ব নির্যাতনের শিকার হয়েছে সঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে হয়তো চিকিৎসার মাধ্যমে আমরা কাউকে কাউকে সুস্থ করে সম্পূর্ণভাবে সুস্থ করতে পারবো কাউকে কাউকে হয়তো কিছুটা হলে আমরা সুস্থ করতে পারবো যেই পরিবারগুলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা সহ বাংলাদেশের মানুষ যাদের পক্ষে সম্ভব সেই মানুষগুলো যদি এই পরিবারগুলোর পাশে আমরা যার যতটুকু কিছু আছে তা নিয়ে যদি আমরা পাশে যাওয়াই তাহলে সেই পরিবারগুলো আগামী যে কয়দিন বেঁচে থাকবে কিছুটা হলেও ভালো থাকবে প্রিয় ভয় তোমরা আর শরীর পালিয়ে দিয়ে বাংলাদেশ বাংলাদেশের মানুষ এখন সৈরা তার মুক্ত এখন সামনে আমাদের আরেকটি বড় যুদ্ধ কি যুদ্ধ যে সংগ্রাম যে আন্দোলন বিগত ষোলো বছর যাব এই দেশের মানুষ বিশেষ করে রাজনৈতিক দলগুলো নেতা মানুষের সহযোগিতা নিয়ে মানুষের সমর্থন সেই অধিকারকে যে অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য সেই অধিকার গুলোকে পর্যায়ক্রমিকভাবে আমাদের এখন প্রতিষ্ঠিত করতে হবে এই গোলাম রাব্বানিরা যারা শহীদ হয়েছে যারা নিজের জীবন দিয়েছে তাদের লক্ষ্য কি ছিল প্রথম লক্ষ্যই তাদের ছিল মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা মানুষের বাক স্বাধীনতাকে অধিক প্রতিষ্ঠিত করা কারণ খুব সহজ কথায় যদি আমরা বলি এই যে মানুষগুলো আপনার যারা বসে আছেন অথবা দাঁড়িয়ে আছেন যারা আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছে বিভিন্ন কথা শুনেছেন প্রত্যেকটি মানুষের বিভিন্ন বিষয় আছে কেউ এখানে কৃষক আছেন কেউ এখানে ছাত্র আছে কেউ এখানে বিভিন্ন পেশার শ্রমিক আছেন প্রত্যেকটি মানুষের বিভিন্ন বিষয় আছে

শিক্ষকদের বিভিন্ন সমস্যা আছে বেতন সমস্যা আছে স্কুলের চাল মানার সমস্যা আছে সেগুলো ঠিক করা প্রয়োজন ছাত্র ছাত্রীরা আছেন তাদের বিভিন্ন শিক্ষার উপকরণ সহ বিভিন্ন বিষয়কে যেগুলো সমস্যার সমাধান করা প্রয়োজন সামগ্রিকভাবে এলাকার মানুষের বিভিন্ন রকম অসুবিধা সুবিধা থাকতে পারে এই সুবিধা অসুবিধার লোকে দূর করতে হবে আমাদের এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় কৃষকের

সে নারী হোক পুরুষ হোক যে কোনো বয়সী যে কোনো মানুষ সে যদি অসুস্থ হয় সেই মানুষটা যাতে ঠিক মতো ডাক্তারের পরামর্শ পায় বা চিকিৎসা পায় ঠিক মতন যাতে ওষুধ নিতে পারে এরকম অনেক কিছু বিবেচনা যদি করতে হয় তাহলে এই সমস্যাগুলো সারা দেশে কম বেশি মানুষের আছে দেশের বহু সমস্যা এই সমস্যাগুলো পর্যায়ক্রমিক ভাবে আমাদের সমাধান করতে হবে এখন এই সমাধানগুলো করতে হলে নিশ্চয়ই তাহলে তো থাকতে হবে যারা আপনাদের এই সমস্যার সমাধান গুলো তুলে ধরতে পারে গোলাম রাজবাড়িরা চেয়েছিল দেশে এমন একটি এমন একটি সিস্টেম দেশে থাকুক এমন একটি ব্যবস্থা দেশে ধীরে ধীরে গড়ে উঠুক যাতে করে আপনাদের সমস্যাগুলো এলাকার মানুষের সমস্যা সমগ্র দেশের গ্রামে গঞ্জে শহরে চিঠিয়ে থাকা হাজার কোটি লক্ষ কোটি মানুষের যে সমস্যা সেই সমস্যা নিয়ে যাতে কিছু মানুষ কথা বলতে পারে এবং সরকার থেকে বাধ্য থাকে দেশের মানুষের সমস্যাগুলো দেশের সমস্যাগুলো সমাধান করা মানুষ মানুষের কথা বলবে সেই কথাগুলো যাতে ঠিকভাবে বলতে পারে এবং সেই কথাগুলো যাতে যেখানে পৌঁছানো উচিত সেই পর্যন্ত পৌঁছাতে পারে এই ব্যবস্থাটাই গোলাম আম্বানি সহ আর হাজার মানুষ যাদের হত্যা করা হয়েছে গোলাম আম্বানি সহ গোলাম আম পরিবার সহ আর লক্ষ লক্ষ পরিবার যারা নির্যাচিত হয়েছে সেই পরিবারগুলো সদস্য গুলো সেই পরিবার গুলো এই ব্যবস্থাটাই নিশ্চিত করতে চেয়েছিল যেমন আমরা একটা দেশ গড়ে তুলতে পারি যে দেশে হয়তো মানুষের অভাব একটু কিছু দুঃখ কষ্ট থাকে কিন্তু সামগ্রিকভাবে সেই দেশের শিক্ষার্থীরা যাতে সঠিকভাবে শিক্ষা পায় সামগ্রিকভাবে একটি দেশ গড়ে তোলা যেই দেশের কৃষকরা হয়তো সব সমস্যার সমাধান করা যাবে না তারপরেও কৃষকরা যাতে সময় মতন বীজ সার হয় একটি স্বাভাবিক মূল্যের মধ্যে যাতে কৃষকরা তাদের পণ্য দ্রব্য একটি স্বাভাবিক মূল্যে বিক্রয় করতে পারে মানুষ যাতে তার স্বাস্থ্য স্বাস্থ্য কম সেবা পেতে পারে মানুষ রাস্তাঘাটে চলাচল করার সময় যাতে এটি স্বাভাবিক নিরাপত্তা থাকে সমগ্র দেশে প্রতিটি গ্রামের অঞ্চলে যায় এইরকম একটি বাংলাদেশ

পরিবর্তিত হয়েছে অবস্থা শৈরাচার এই দেশ থেকে বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে যদিও যদিও শৈরাচারে প্রেতাত্মার অনেক সহযোগিতা এখনো এই দেশের আলাদে কানাতে লুকিয়ে আছে তারা বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করছে কিন্তু আমরা যদি যারা আমরা একত্রিত হয়েছি আপনাদের মতো এরকম কোটি কোটি মানুষ যারা দেখতে চায়